আসসালামু আলাইকুম, Alif Income Tech চ্যানেলে সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে 2024 সালে এসে সঠিক নিয়মে কিভাবে আপনারা একটি টেলিগ্রাম চ্যানেল খুলবেন এবং এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে কিভাবে আপনারা টাকা আয় করবেন। তো আপনাদের একটি চ্যানেল খুলতে হলে প্রথমত যে কাজটি করতে হবে, আপনাদের টেলিগ্রাম অ্যাপসের মধ্যে ঢোকার পরে নিচে এই পেন আইকনটিতে জাস্ট একটি ক্লিক করবেন। তো ভিউয়ার্স, পেন আইকনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট নিউ চ্যানেল এখানে একটি ক্লিক করবেন। তো নিউ চ্যানেলে ক্লিক করার পরে ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে চ্যানেল নেম বসিয়ে দিতে হবে। তো আপনাদের কাজের ক্যাটাগরি অনুযায়ী আপনারা এখানে নেম বসিয়ে দিবেন। তো ধরেন আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে দিলাম অনলাইন প্রজেক্ট। তো অনলাইন প্রজেক্ট চ্যানেলের নাম দিলাম, আপনারা আপনাদের মন মতো বসিয়ে দেবেন। তারপরে দেখবেন ভিউয়ার্স, এই পাশে কিন্তু একটা ক্যামেরা আইকন আছে, যেখান থেকে আপনারা চ্যানেলের প্রোফাইলটা দিতে পারবেন। তো এখানে ক্লিক করলে পরে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে, একটু ওয়েট করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর জন্য একটি গ্যালারিতে পিক সিলেক্ট করে দিয়েছি। তো প্রথমত আমাদের নাম বসানো হয়েছে, তারপরে আমাদের প্রোফাইল বসানো হয়েছে। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্স। তো ভিউয়ার্স, আমি আমার চ্যানেলের নাম অনুযায়ী এবং আমার কাজের ধরন অনুযায়ী আমি এখানে একটি ডেসক্রিপশন বসিয়ে দিলাম। অবশ্যই আপনাদের ডেসক্রিপশনটা আপনাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী বসিয়ে দেবেন। তারপরে যে কাজটি করবেন ভিউয়ার্স, এই উপরে যে টিক মার্ক যে অপশনটি আছে জাস্ট এখানে একটি ক্লিক করবেন। তো ভিউয়ার্স, টিক মার্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম দুটি অপশন শো করবে, একটি হচ্ছে পাবলিক চ্যানেল আর একটি হচ্ছে প্রাইভেট চ্যানেল। তো পাবলিক চ্যানেলের কাজটি হচ্ছে যদি আপনি এটা পাবলিক করে রাখেন তাহলে যে কেউই আপনার চ্যানেলে যুক্ত হতে পারবে এবং আপনার এই পাবলিক চ্যানেলের মাধ্যমে আপনার যদি ইউটিউব বা ফেসবুক চ্যানেল থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ওখানে লিঙ্ক দিয়ে আপনাদের যে কোনো অডিয়েন্সকে এখানে যুক্ত করতে পারবেন। আর যদি আপনি প্রাইভেট করে রাখেন চ্যানেলটিকে তাহলে কিন্তু শুধু আপনি যাকে অ্যাড করবেন সেই এখানে আপনার চ্যানেলে অ্যাড হতে পারবে। তো আপনারা অবশ্যই যদি ফেসবুক বা ইউটিউবের জন্য কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনারা এটা পাবলিক রাখবেন, আর প্রাইভেট রাখলে কিন্তু আপনাদের এখানে অটোমেটিকলি আপনাদের চ্যানেলের লিঙ্ক এখানে বসে যাবে, এখানে আপনাদের আলাদা কোনো চ্যানেলের লিঙ্ক বসানো লাগবে না। আর যদি আপনারা পাবলিক করে রাখেন তাহলে কিন্তু আপনাদের এখানে একটি লিঙ্ক ক্রিয়েট করতে হবে। তো এখানে অবশ্যই আপনারা একটি স্ট্রং লিঙ্ক দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে একটি নাম আমি বসিয়ে দিচ্ছি। ধরেন আমি লিখলাম যে তাওসিফ ইসলাম। তো এখানে যতক্ষণ আপনার এই সবুজ টিকমার্ক আসবে না ততক্ষণ কিন্তু আপনাদের নাম এখানে সিলেক্ট হবে না। অবশ্যই এখানে আপনার একটি স্ট্রং নাম বসাতে হবে এবং আনকমন হতে হবে। তো স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু এখানে একটি নাম বসিয়ে দিয়েছি তাওসিফ YZ, এটা কিন্তু আনকমন হতে হবে। তো আনকমন হওয়ার পরে কিন্তু আপনার এটা ব্লু টিকমার্ক চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল লেখাটা চলে আসছে, আর আমার কিন্তু উপরে পাবলিক চ্যানেলটা সিলেক্ট করা আছে। তারপরে জাস্ট এই উপরে টিকমার্কে একটি ক্লিক করতে হবে। তো টিকমার্কে ক্লিক করার পরে ভিউয়ার্স, তো আপনারা আপনাদের যত ফ্রেন্ডস আছে এখানে কিন্তু আপনারা চাইলে তাদেরকে মার্ক করতে পারবেন। তো ধরেন আমি একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা। তো ভিউয়ার্স, আমি কিন্তু 5টা অডিয়েন্স এখানে সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, জাস্ট এই অ্যারো চিহ্নের উপরে একটি ক্লিক করতে হবে। তো অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের কিন্তু সাকসেসফুলভাবে একটি চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমার কিন্তু এখানে প্রোফাইল যেটা দিয়েছিলাম সেটাই আছে এবং নেম যেটা দিয়েছিলাম সেটাই আছে। তো আমার কিন্তু এখানে একটি চ্যানেল ক্রিয়েট হয়ে গিয়েছে এবং আমার চ্যানেলে কিন্তু অলরেডি 6 জন সাবস্ক্রাইবার আছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই 6 জন কিন্তু আমি 5 জনকে সিলেক্ট করেছিলাম এবং একজন আমি নিজেই। তো তারপরে আমরা যদি প্রোফাইল আইকনের উপরে একটি ক্লিক করি, তারপরে কিন্তু আমার এখানে প্রোফাইল চলে আসবে। তো আপনারা যদি মনে করেন যে আপনাদের প্রোফাইলটা চেঞ্জ করব, তাহলে পেন আইকনে গিয়ে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, আপনাদের নাম, প্রোফাইল, ডেসক্রিপশন সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের চ্যানেলটি কিন্তু এখন সাকসেসফুলভাবে খোলা হয়ে গেছে। তো আপনারা যদি কাউকে আপনাদের চ্যানেলের লিঙ্কটি শেয়ার করতে চান আপনাদের ইউটিউব চ্যানেলে বা আপনার হচ্ছে ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, তাহলে লিঙ্কটা কোথায় পাবেন? তো লিঙ্কটা পেতে হলে ভিউয়ার্স, আপনাদের এই যে লিঙ্ক আছে, হ্যাঁ, এখানে জাস্ট একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা নিচের দিকে দেখতে পারবেন কপি লিঙ্ক, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের লিঙ্কটি কপি হয়ে যাবে। তো তারপরে আপনারা আপনাদের বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিতে পারবেন, তারা আপনার এই লিঙ্কের উপরে ক্লিক করে ডাইরেক্ট আপনার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবে। তো এরপরে ভিউয়ার্স, আপনারা যদি আপনার চ্যানেলটিকে ডিলিট করতে চান, জাস্ট এই চ্যানেল সেটিংস এরপরে একটি ক্লিক করবেন। তো তারপরে আপনারা নিচের দিকে নামবেন, নিচের দিকে নামার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পারবেন ডিলেট চ্যানেল। তো ডিলেট চ্যানেলে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটি ডিলেট হয়ে যাবে। তারপরে এখন মূল কথায় আসা যাক, সেটি হচ্ছে যে কিভাবে আপনারা এখান থেকে টাকাটা ইনকাম করবেন। তো টাকা ইনকাম করতে হলে পারে আপনারা কিন্তু দুইটা সাইট এখানে পাবেন। একটি হচ্ছে যে আপনারা বিভিন্ন টেলিগ্রাম মাইনিং বোট আছে, সেখানে মাইনিং করে টাকা ইনকাম করতে পারবেন। আরেকটি হচ্ছে যে আপনার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার 1000, 2000, 5000 থাকে তাহলে কিন্তু আপনাদের তখন অনেক স্পন্সর কোম্পানি আছে, হ্যাঁ, যেমন আপনার দারাজ, আরও আপনার হচ্ছে বিভিন্ন শপিং মল, বিভিন্ন রেস্টুরেন্টের ওনাররা আপনার সাথে যোগাযোগ করবে, বিভিন্ন কোম্পানি আপনার সাথেও যোগাযোগ করবো যে ভাই আপনার চ্যানেলে আমাদের হচ্ছে প্রচার প্রসার ঘটানোর জন্য আমাদের অ্যাডস বা আমাদের হচ্ছে ভিডিও আপনি হচ্ছে আপনার চ্যানেলে দিন এবং আমাদের প্রচার করুন। তো সেখান থেকে আপনাদেরকে মান্থলি কিছু পরিমাণ টাকা দেওয়া হবে। তো এটা হচ্ছে আর একটা মাধ্যম যে আপনার চ্যানেলে যদি 2, 4, 5 হাজার ফলোয়ার থাকে বা সাবস্ক্রাইবার থাকে তখন কিন্তু আপনি এখান থেকে তাদের অ্যাড বা আপনার তাদের হচ্ছে ভিডিও দিলে পারে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সঠিক নিয়মে কিভাবে 2024 সালে এসে একটি টেলিগ্রাম চ্যানেল খোলা যায়। আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।